ওং নম শিবায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য তেইশ, চব্বিশ ও পঁচিশে মে দুই হাজার পঁচিশ তারিখের রাশিফল নিচে দেওয়া হল। তেইশে মে দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহ চন্দ্র মীন রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দৃঢ় সংকল্প এবং একাগ্রতা আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। নতুন কোনো সুযোগ আসতে পারে যা আপনার কর্মজীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। সহকর্মীদের সাথে সহযোগিতা আপনার কাজকে আরও সহজ করবে। ব্যবসায়ীদের জন্য নতুন কোনো চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম, প্রেমের ক্ষেত্রে দিনটি আবেগপূর্ণ হতে পারে। সঙ্গীর সাথে গভীর আলোচনা এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। অবিবাহিতদের জন্য নতুন কারো প্রতি তীব্র আকর্ষণ অনুভব হতে পারে। পারিবারিক জীবনে শান্তি ও হারমোনি বজায় থাকবে। বিচার, দিনের শুরুতে কিছু মানসিক অস্থিরতা অনুভব করতে পারেন, তবে নিজের আত্মনিয়ন্ত্রণ বজায় রাখুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। আইনি বিষয়ে অগ্রগতি হতে পারে। শুভ সংখ্যা আট, শুভ রং মেরুন। লটারি ভাগ্য, অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে, তবে সম্পূর্ণরূপে ভাগ্যের উপর নির্ভর না করে নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করুন। উপায়, হনুমান চালিসা পাঠ করুন। চব্বিশে মে দুই হাজার পঁচিশ শনিবার। গ্রহ চন্দ্র মেষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে এবং কৌশলের সাথে পরিস্থিতি মোকাবিলা করুন। সহকর্মীদের সাথে মতবিরোধ এড়িয়ে চলুন। ব্যবসায়ীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক হতে পারে। নতুন বিনিয়োগের আগে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। প্রেম, প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। সঙ্গীর সাথে শান্তভাবে কথা বলুন এবং নিজেদের মধ্যেকার সমস্যা সমাধানের চেষ্টা করুন। পারিবারিক কলহ এড়িয়ে চলুন এবং সকলের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করুন। বিচার, আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। অপ্রত্যাশিত খরচ হতে পারে। কোনো প্রকার ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। শুভ সংখ্যা এক, শুভ রং লাল। লটারি ভাগ্য, লটারি থেকে দূরে থাকুন। আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। উপায়, দরিদ্রদের খাদ্য দান করুন। পঁচিশে মে দুই হাজার পঁচিশ রবিবার। গ্রহ চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম এবং নিষ্ঠার ফল পাবেন। আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে পারে। নতুন কোনো দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক হতে পারে। প্রেম, প্রেমের জন্য দিনটি খুবই শুভ।
সঙ্গীর সাথে আনন্দময় সময় কাটানোর সুযোগ আসবে। একে অপরের প্রতি বিশ্বাস ও ভালোবাসা বৃদ্ধি পাবে। বন্ধুদের সাথে দেখা হতে পারে এবং পুরনো স্মৃতি রোমন্থন করতে পারেন। বিচার, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক চিন্তাভাবনা আপনাকে উৎসাহিত করবে। কোনো বন্ধুর সাহায্যে উপকৃত হতে পারেন। ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, যা আনন্দদায়ক হবে। শুভ সংখ্যা নয়, শুভ রং কমলা। লটারি ভাগ্য, সামান্য সুযোগ থাকতে পারে, তবে বুঝে শুনে পদক্ষেপ নিন। উপায়, শিব মন্দিরে জল অর্পণ করুন। ওং নম শিবায়। আশা করি এই রাশিফল আপনার জন্য সহায়ক হবে।